আসসালামু আলাইকুম, this is Saber Nasiruddin. আজকে আপনাদের জন্য প্রচুর পরিমাণ প্যানেল নিয়ে এসেছে। আমাদের ব্লু কার্বনের প্যানেল প্রচুর পরিমাণ স্টকে রয়েছে। সামনে আসতেছে হচ্ছে মূলত গরমকাল, আর এই গরমকালের মধ্যে যে জিনিসটা হবে, প্রচুর পরিমাণে লোডশেডিং হবে। আর লোডশেডিংয়ের সময় তখন এই প্যানেলগুলোর দামই কিন্তু প্রচুর দাম হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ প্যানেল আমাদের স্টকে আছে, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ব্লু কার্বনের প্যানেল, দেখতেই পাচ্ছেন সব মনো প্যানেল। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কি পরিমাণ প্যানেল স্টকে রয়েছে, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের Dutch Bangla Technology, 550 ওয়াটের প্রতিটা প্যানেল।
এখনো খবর পাই নাই, পরে আমার কাছ থেকে জানতে পারবো কে কে গেছে।
এগুলো সব আপনাদের জন্য সাজিয়ে রেখেছি।
আপনার টাকার ব্যাপারে।
অতএব যার যত যত লাগবে, যত কোয়ান্টিটি লাগবে, যত পিস লাগবে, 550-এর প্রচুর পরিমাণ প্যানেল আমাদের কাছে আছে, আলহামদুলিল্লাহ। এছাড়া আমাদের স্টোরে দেখাচ্ছি, আমাদের কাছে আমরা এখন আমাদের অফিসে নিয়ে যাব আপনাদেরকে। আমরা আমাদের অফিসে ঢুকলাম, এই হচ্ছে আমাদের অফিস। এখানেও আমাদের সোলার প্যানেল রয়েছে, স্টকের কিছু প্যানেল রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখান থেকে আমরা আমাদের যত ম্যানেজমেন্ট কন্ট্রোল করি। এই যে আমাদের অফিস, বসে আছে ইমন, IT support দিয়ে থাকে এরা, দেখতেই পাচ্ছেন। সমস্ত আপনারা যারা অনলাইনে আমাদেরকে পান সেটা এই মাধ্যমেই পান। এখানেও শেষ পর্যন্ত আপনাদের জন্য প্যানেল বা রাখতে বাধ্য হয়েছি, কারণ আমাদের জায়গা অনেক সংকট। এগুলো শুধু 24 ভোল্টের প্যানেলগুলো আপনাদেরকে দেখিয়েছি, তাহলে চিন্তা করে দেখেন আমাদের সব প্যানেল যদি হিসাব করি তাহলে আসলে আমরা কিভাবে জায়গা দেবো। দর্শক, একটা কথা না বললেই নয়, যেহেতু সামনে আসতেছে হচ্ছে গরমকাল, আর এই গরমকালে প্রচুর লোডশেডিং হবে। ইতিমধ্যে আপনারা জানেন যে ইন্ডিয়া আমাদেরকে বিদ্যুৎ দিবে কি দিবে না আমরা জানি না। তারপরে হচ্ছে আর সব সময় আমরা দেখে থাকতেছি বিভিন্ন সময় আমাদের বিদ্যুৎ বিপর্যয় হয়ে থাকে। আপনার যদি বাসায় সোলার থাকে তাহলে আপনি নিরাপদ। বিদ্যুৎ আসলো কি আসলো না তাতে কিছু যায় আসে না। যদি বিদ্যুৎ না আসে আপনার সমস্যা নেই, যদি বিদ্যুৎ আসে তাতেও আপনার সমস্যা নেই। কারণ আপনি যখন সোলার প্যানেল ব্যবহার করবেন তখন আপনার বিদ্যুৎ বিল প্রচুর সেভ হবে। আর যদি বিদ্যুৎ চলে যায় বা সরকার যদি আপনাকে বিদ্যুৎ দিতে ব্যর্থ হয় বা বিদ্যুৎ যদি না দেয়, আপনার কোনো টেনশন নেই। আপনি আপনার যা ইকুইপমেন্ট, ইলেকট্রিক্যাল যে ইকুইপমেন্টগুলো রয়েছে বা ইলেকট্রনিক্সের যে ইকুইপমেন্টগুলো রয়েছে সেগুলো ইউজ করতে পারবেন। আর যারা এসি ইউজ করছেন এবং ইনভার্টার এসি ইউজ করছেন তাদের জন্য তো আমাদের এরকম দুইটা প্যানেল দিয়ে আপনি কিন্তু একটা এসি চালাতে পারবেন। এখন অনেকে প্রশ্ন করে যে এসি কতক্ষণ চালাতে পারবো। আমি সহজ করে উত্তর বলি যে আপনি যতক্ষণ সূর্যের আলো থাকবে ততক্ষণ আপনি ইউজ করতে পারবেন, সেটা 7 ঘন্টা হোক 8 ঘন্টা হোক। রাতের বেলা যদি আপনি বিদ্যুৎ থেকে খরচ করেন তাহলে দিনের বেলা তো সেভ করতে পারলেন।
তো এই জন্য আপনাদেরকে বলি, গরম আসার আগে আপনি সোলার প্যানেল কিনেন। আমাদের এই প্যানেলটা এখন 21 টাকা চলছে, কোনো কোনো ক্ষেত্রে আমরা ডিলার প্রাইস 18 টাকা 19 টাকা পর্যন্ত করে থাকি। আপনি চাইলে আমাদের ডিলারশিপ হতে পারেন। খুচরা 21 টাকা, ডিলার জানবে খুচরা দোকানদার কত টাকা বিক্রি লাভ করছে, এটা স্পষ্ট হওয়া চাই। তাতে কি হবে, কোনো অসুবিধা হবে না। বিক্রেতা যিনি, উনি 2 টাকা 3 টাকা লাভ করা অধিকার, যিনি ডিলার তার লাভ করা অধিকার। তা আপনি চাইলে আমাদের কাছ থেকে ডিলারশিপ নিয়েও আপনি প্যানেল বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে সোলার প্যানেল, ব্লু কার্বনের প্যানেল আমাদের কাছে 24 ভোল্টের 550 ওয়াটের প্রচুর পরিমাণ রয়েছে, একটু আগে ভিডিও বলেছি বা দেখিয়েছি। আর গরমকালে নেওয়ার, শীতকালে কেন প্যানেলগুলো নেবেন? গরমকালে আপনি চাইলেও আমি দিতে পারবো না। আর আমি এত পরিমাণ স্টোর করার কারণ কি জানেন? একটাই কারণ, সেটা হচ্ছে গরমকালে আমাকেও এই প্যানেলগুলো প্রায় 30 টাকা 35 টাকার উপরে কিনতে হবে। আপনি যদি একটু ক্যালকুলেশন করেন, ক্যালকুলেটর মারি দেখেন, যদি পার ওয়ার্ডে 10 টাকা বেশি হয়, আপনি 1000 ওয়ার্ড কিনলে 10,000 টাকা বেশি কিনতে হলো এক কিলোতে। তো আপনি যদি মানে এই সময় যদি প্যানেল স্টোর না করেন বা প্যানেল যদি কিনে না রাখেন, তাহলে পরবর্তীতে কিন্তু আপনাকে বেশি দাম দিয়ে কিনতে হবে। সেটা আপনার জন্য অনেক এক্সপেন্সিভ হয়েই যেতে পারে, আমি জানি না, হতে পারে আপনার জন্য সেটা এক্সপেন্সিভ হয়ে যেতে পারে। তো শীতকালেই গরমকালের জিনিস কিনে রাখা উত্তম বলে আমি মনে করি। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।